আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আমার আজকের ভিডিওর বিষয়গুলো বিভিন্ন রকমের টপিকস নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। জন্ম নিবন্ধনের বিষয়গুলো বিভিন্ন রকমের টুকিটাকি বিষয় থাকে, যে বিষয়গুলো অনেকেই জানেন না, কি ধরনের জন্ম নিবন্ধনের ভুলগুলো থাকে এবং কোন ভুলের কারণে আপনি জন্ম নিবন্ধন সাল সংশোধন করতে পারেন না। জন্ম নিবন্ধনের বিশেষ করে দেখা যায় সনদ প্রদানের তারিখ এবং সনদ ইস্যুর তারিখ এবং জন্মসাল, এই তিনটার মধ্যে পার্থক্য হলে কেন আপনার জন্ম নিবন্ধনের জন্মসাল কখনোই আপনি সংশোধন করতে পারবেন না। আপনার এটা বাংলা রয়েছে, আপনি চাইলেও সেটা যদি আপনি ইংলিশ করতে যান, এটা বিশেষ করে কয়েকটা দিন আগে একটি সমস্যা ছিল, সেটা হচ্ছে যে আপনার ম্যাপিং করতে হবে যাদের জন্মসাল এক এক দুই হাজার একের পরে। এটা আমাদের জন্ম নিবন্ধন কার্যালয় থেকে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে এটা আপডেট দিচ্ছে, আবার এটা বন্ধ করে দিচ্ছে, আবার এটা চালু করতেছে। তবে এখন একশো পার্সেন্ট বন্ধ রয়েছে রিম্যাপিং। রিম্যাপিংটা আপনি চাইলে করতে পারবেন না। যারা রিম্যাপিং করতে চান তাদের জন্য একটি দুঃখের সংবাদই বলা যায়, কারণ রিম্যাপিংটা পুরোটাই বন্ধ রয়েছে। এখন আমাকে অনেকে অনেকজন এরকম প্রশ্ন করে যে আসলে জন্ম নিবন্ধন করতে কি কি লাগে। এটা মূলত আসলে জন্ম নিবন্ধন করতে এটা বয়সের উপরে নির্ভর করে। বয়সের উপরে নির্ভর করে কেমন, একটা ব্যক্তির জন্ম নিবন্ধন করতে বিশেষ করে নতুনদের জন্য যাদের বয়স শূন্য থেকে পাঁচ বছর, শূন্য থেকে পাঁচ বছরের মধ্যে ব্যক্তির জন্ম নিবন্ধন করতে বা বাচ্চার জন্ম নিবন্ধন করতে মূলত লাগে হচ্ছে মা বাবার জন্ম সতেরো ডিজিট স্মার্ট জন্ম নিবন্ধন, ট্যাক্সের রসিদ, তার টিকা কার্ডের ফটোকপি এবং মা বাবার ভোটার আইডি কার্ড, এইগুলো হলেই একটা, এবং ব্যক্তি অর্থাৎ যিনি আবেদন করবে তার মোবাইল নাম্বার। কারণ কেন মোবাইল নাম্বার লাগবে? কারণ মোবাইল নাম্বারটাতে ওটিপি যায়। এই কয়েকটা জিনিস হলেই আপনি মূলত আপনার বাচ্চার আবেদন করতে পারবেন। আর বয়সটা যদি পাঁচ বছর প্লাস হয়, পাঁচ বছর থেকে আপনার বিশেষ করে দশ বছর, এই এই ক্ষেত্রে যদি আপনি সাধারণত দেখা যায় যে ছাত্র হয় বা দেখা যায় যে বাচ্চার বয়সটা বেশি হয়ে গেছে, পাঁচ বছরের বেশি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করতে লাগবে মা বাবার জন্ম নিবন্ধন, বাবার ভোটার আইডি ফটোকপি, টিকা কার্ডের ফটোকপি এবং আপনি যে স্কুলে ভর্তি করেছেন সেই স্কুলে ভর্তিকৃত স্কুলের প্রত্যয়ন। এরপরে যদি দেখা যায় বয়সটা তারও বেশি, পাঁচ বছর থেকে আজীবন পর্যন্ত এরকমও যদি হয়, ব্যক্তি যদি বয়স্ক হয়, বয়স সতেরো বছর, বিশ বছর, তিরিশ বছর এরকম যদি হয়, সেই ক্ষেত্রে ব্যক্তির জন্ম নিবন্ধনটা যদি কোনোভাবেই সন্ধান অনুসন্ধান করে পাওয়া না যায়, এটা যদি নিতান্তই করা না থাকে, তাহলে আপনি নতুন করে করতে গেলে আপনার যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে ওনার ভোটার আইডি লাগবে। আর যদি উনি শিক্ষিত হয়ে থাকেন, ওনার যদি এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে থাকে, তাহলে ওনার যে কোনো একটা সার্টিফিকেট হলে হবে, সেটা এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার যেটাই হোক একটা সার্টিফিকেট সত্যায়িত করে দিলেই হয়ে যাবে। এবং এর সাথে কি লাগে, ভোটার আইডি অথবা আপনার সার্টিফিকেট, এর সাথে ট্যাক্সের রসিদ, এই তিনটা জিনিস মূলত আপনার লাগে। এই বিষয়গুলো দিয়ে আপনি একটা ব্যক্তির জন্ম নিবন্ধন নতুন করে করে নিতে পারবেন।
এর পরবর্তীতে দেখা যায় যে অনেকের জন্ম নিবন্ধনের বিশেষ করে এনআইডি নাই, তারপর আপনার সার্টিফিকেট নাই, তাহলে আপনি এটি কী দিয়ে কী করবেন, এটা কিভাবে জন্ম নিবন্ধন করবেন, এই বিষয়টা অনেকেকে ভাবাচ্ছে। অনেকেই জানেন না যে এই বিষয়টা কি হলে আমাদের এই জন্ম নিবন্ধনটা করে করা যাবে। আসলে জন্ম নিবন্ধনটাতে বয়স শনাক্ত করার জন্য বিশেষ বিশেষ একটি ডকুমেন্ট প্রয়োজন। বিশেষ ডকুমেন্ট বলতে আর যার এনআইডি নাই, সার্টিফিকেট নাই, কোনো কিছু নাই, এরকম এরকম ব্যক্তিকে আপনি কি ধরনের সাজেস্ট করবেন, কি ধরনের প্রত্যয়ন বা আপনার কি হলে এটা করা যাবে। এটা মূলত আমাদের যেটা গ্যাজেট বা গ্যাজেটে রয়েছে এরকম হচ্ছে যে আপনি মূলত ডাক্তারি প্রত্যয়ন অর্থাৎ রেডিওলজি বিভাগের ডাক্তারি প্রত্যয়নটা দিয়েও আপনি এটি করতে পারবেন। সেটা ডাক্তারি প্রত্যয়নটা ওইখানে এরকম হয়তো লেখা থাকবে নাম, পিতার নাম, মাতার নাম এবং গ্রাম, এবং শেষে লেখা থাকবে যে তার তার শারীরিক গ্রোথ অনুযায়ী শারীরিক গ্রোথ অনুযায়ী বয়স এত, তার শারীরিক বৃদ্ধি অনুযায়ী বয়স এত। এই মর্মে যদি কোনো প্রত্যয়ন থাকে সেই প্রত্যয়নটা দিয়েও আপনি করে নিতে পারবেন। এরকম জন্ম নিবন্ধনের নতুন করে করতে গেলে বিশেষ করে বাচ্চা এবং মাঝারি এবং একদম বৃদ্ধ এরকম একটা কথা থাকে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি জন্ম নিবন্ধন যেটা আমাদের গ্যাজেট রয়েছে সেই গ্যাজেটে এইভাবে ভাগ করা নাই। জন্ম নিবন্ধন এই জন্ম নিবন্ধনের সেই গ্যাজেটে রয়েছে যেভাবে, সেটা হচ্ছে শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন থেকে আপনার পাঁচ বছর, পাঁচ বছর থেকে আজীবন, এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করা রয়েছে। শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের যদি কারো বাচ্চা হয়ে থাকে এবং সেই শিশু সেই শিশুর জন্য আপনি জন্ম নিবন্ধন করতে গেলে আপনার আবেদন ফি এবং গভর্নমেন্ট ফি এই দুটোর কোনোটাই লাগবে না। আপনি বিনে ফিতে বাচ্চার জন্ম নিবন্ধন পঁয়তাল্লিশ দিনের মধ্যে করিয়ে নিতে পারবেন। পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাচ্চার জন্ম নিবন্ধন করতে আপনি কি করতে পারেন, আপনার এটার জন্য কি লাগবে? পঁয়তাল্লিশ দিনের বাচ্চা জন্ম নিবন্ধন করতে আপনি মূলত যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে মা বাবার সতেরো ডিজিট স্মার্ট জন্ম নিবন্ধন, আর স্মার্ট জন্ম নিবন্ধন আর হচ্ছে বয়স প্রমাণের যে কোনো একটা ডাক্তারি প্রত্যয়ন, যেরকম আপনার যদি কোনো হাসপাতাল হয়ে থাকে ওইখানে ডাক্তার কর্তৃক ছাড়পত্র দিয়ে থাকে, তার ওইখান থেকে যে সার্টিফিকেটটা দেয় সে সার্টিফিকেটটা দিলেও আপনি হয়ে যাবে। অথবা কোনো সার্টিফিকেট না হয় সেটা যদি আপনার বাড়িতে জন্মগ্রহণ করে থাকে তাহলে আপনি এখানে এটা লিখতে পারেন যে তার নাম অমুক, বাড়ি বাবার নাম অমুক, পিতার নাম অমুক, বাড়ি অমুক জায়গায় এবং তার বয়স এত, ঠিক আছে। এরকম একটা প্রত্যয়ন লিখে আপনি ওইখানে আপনার মেম্বার অথবা চেয়ারম্যান দিয়ে একটা স্বাক্ষর নিয়ে সেই কাগজটা অ্যাটাচ করে আপনার পঁয়তাল্লিশ দিনের বাচ্চা জন্ম নিবন্ধন করিয়ে নিতে পারেন। এবং এই পঁয়তাল্লিশ দিনের জন্ম নিবন্ধনের অল্টারনেটিভ পঁয়তাল্লিশ দিনের মৃত্যু নিবন্ধনটা সেমই একই নিয়ম। পঁয়তাল্লিশ দিনের জন্ম নিবন্ধন এবং পঁয়তাল্লিশ দিনের মৃত্যু নিবন্ধন আবেদন করতেও টাকা লাগে না এবং এটার জন্য গভর্নমেন্ট কোনো ফি এটার জন্য চার্জ করে না, এটার জন্য গভর্নমেন্ট কোনো ফি ফি নেবে না। আমরা এরপরে আসি জন্ম নিবন্ধনের জন্মসাল বিষয় নিয়ে আলোচনা করি। যদি আমি জন্ম নিবন্ধনের জন্মসাল নিয়ে কথা বলতে চাই, এখানে তো অনেক কিছু বোঝাতে হবে এবং অনেক কিছু আপনাদের জানতে হবে। সেটা কীরকম?
জন্ম নিবন্ধনের ইস্যুর তারিখ এবং জন্ম নিবন্ধনের জন্ম নিবন্ধন প্রদানের তারিখ যদি এরকম থাকে এক এক দুই হাজার সাত এবং প্রদানের তারিখ যদি থাকে এক এক দুই হাজার সাত, আর আপনার বাচ্চা যদি জন্ম নিবন্ধন থেকে থাকে তাই সেখানে যদি জন্মের তারিখ থেকে থাকে এক এক দুই হাজার ছয়, এটা ঠিক আছে। এটা আপনি চাইলে আপনার সার্টিফিকেটে যদি পরবর্তীতে দেখা যায় ওইখানে আপনি সংশোধন করতে গিয়ে এক এক দুই হাজার পাঁচ বানাবেন, এটা আপনার সার্টিফিকেট দিয়ে এটা সংশোধনযোগ্য। কিন্তু আপনার যদি এরকম থাকে সনদ ইস্যুর ইস্যুর ডেট হচ্ছে এক এক দুই হাজার সাত, সনদ প্রদানের ডেট এক এক দুই হাজার সাত, আপনার বাচ্চার জন্ম নিবন্ধনে রয়েছে এক এক দুই হাজার ছয়, কিন্তু আপনি সার্টিফিকেটে যে কোনোভাবে হোক ভুলক্রমে হোক এক এক দুই হাজার একুশ একুশ সালের আগে, অর্থাৎ দুই হাজার একুশ সালে মার্চের আগে যে জন্ম নিবন্ধনগুলো ছিল সেই জন্ম নিবন্ধনে আপনারা চাইলে বয়স কমিয়ে নিতে পারতেন। ওই রকম যারা বয়স কমিয়ে নিয়েছেন, বিশেষ করে আপনার বাচ্চা সনদ প্রদানের ইস্যুর তারিখ এক এক দুই হাজার সাত, সনদ প্রদানের তারিখ এক এক দুই হাজার সাত, আর আপনার বাচ্চার জন্ম নিবন্ধনে বয়স রয়েছে এক এক দুই হাজার ছয়। এখন আপনার সার্টিফিকেটে বয়স কমিয়ে আপনি বানিয়ে রেখেছেন এক এক দুই হাজার আট। এই যে এক এক দুই হাজার আট বানিয়ে নিয়েছেন, এই সার্টিফিকেটটা দিয়ে যদি আপনি পরবর্তীতে যে বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে যদি আপনি জন্ম নিবন্ধনের জন্মসাল সংশোধন করতে আসেন বা আপনি যদি জন্ম নিবন্ধন জন্মসাল সংশোধন করতে চান, তাহলে আপনার বাচ্চার জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন না। কারণ এইটা হচ্ছে জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেছে, এরকম একটা তথ্য বা এরকম একটা বার্তা আপনার সার্ভার থেকে পাওয়া যাবে। কেন? আপনার বাচ্চার বয়স ছিল যখন ছয়, তখন এটা ইস্যু বা প্রদানের ডেট ছিল দুই হাজার সাত সাল, আর আপনি কমিয়ে নিয়েছেন দুই হাজার আট সাল। তাহলে আট সাল যদি আমি জন্ম নিবন্ধনের ধরি, তাহলে আপনার বাচ্চার আগে জন্ম হয়েছে নাকি আপনার সার্টিফিকেটটা আগে হয়েছে? এখন এখানে যদি দুই হাজার আট ধরি, তাহলে আমাদের আপনার বাচ্চার জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেছে, এই জিনিসটা নিশ্চিত। এরপরে আমরা আসি জন্ম নিবন্ধনের সতেরো ডিজিট একটি বিষয়। সতেরো ডিজিট নিয়ে অনেক ধরনের কথা রয়েছে। আপনার সতেরো ডিজিট, আপনার উপরে যদি জন্ম নিবন্ধনের প্রথম চার অঙ্ক, সতেরো ডিজিটের প্রথম চার অঙ্ক যদি ব্যক্তির জন্মসাল থাকে, তাহলে আপনার জন্ম নিবন্ধন ঠিক রয়েছে। আর সতেরো ডিজিটের প্রথম যদি চার অঙ্ক না থাকে, ওইখানে যদি আপনার জন্ম নিবন্ধনের জন্মসাল হয় এক এক দুই হাজার সাত এবং উপরে রয়েছে আপনার যে স্মারক রয়েছে সেখানে রয়েছে এক এক দুই হাজার ছয়, বা ওইখানে তো এক এক থাকবে না, ওইখানে থাকবে এরকম লেখা যে দুই হাজার সাল ছয় double eight one double four, এরকম একটা কোড নাম্বার দেওয়া থাকবে। কিন্তু ওইখানে আপনার জন্মসাল যদি সাত হয়, আপনার ওই প্রথমে যে সতেরো ডিজিটের প্রথম যে চার অঙ্ক ওইটা সাত দুই হাজার সাত হইতে হবে। আপনার যে জন্মসালের যে সালটা, ওই সালটা যদি সতেরো ডিজিটের প্রথম না থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে আমার জন্ম নিবন্ধনটা ভুল রয়েছে। সেটা আপনি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভাতে গিয়ে আপনি এটা সরাসরি উপস্থিত থেকে খুব অল্প সময়ের মধ্যে এটা সংশোধন করে নিতে পারবেন।
এর মধ্যে আরও কিছু মানুষ আমাকে প্রশ্ন করেছেন এইখানে এই কমেন্টের মাধ্যমে, যে প্রশ্নগুলো আমি তৎক্ষণাৎ অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমিও হয়তো আপনাদের প্রশ্নের অ্যান্সারটা তাৎক্ষণিক দিতে না পারে, তবে কিছু হয়তো একটু লেট হয়েছে, তার জন্য আমি দুঃখিত। আমি চেষ্টা করেই আবার চেষ্টার ত্রুটি করি না কখনো অ্যান্সার দেওয়ার জন্য। আমি যখন আমার চোখে আসে বা আমি যখন একটু ফ্রি পাই তখন আমি চেষ্টা করি আপনাদের জন্ম নিবন্ধনের ইয়েটা দেওয়ার জন্য, অ্যান্সারটা দেওয়ার জন্য, যে আপনারা কে কি প্রশ্ন করেছেন। এর মধ্যে আমাকে এক বোন প্রশ্ন করেছে, এর মধ্যে একজন লিখেছে এরকম যে আমার বাচ্চার জন্মসাল হচ্ছে এক এক দুই হাজার আঠারো সাল, আমি আমার বাচ্চার বয়সটা কমাবো, এটা কিভাবে কমাবো? আপনার বাচ্চাটা যদি রিসেন্টলি জন্মগ্রহণ করে থাকে এবং আপনার বাচ্চা যদি দুই চার পাঁচ বছর হয়ে থাকে, সেই বাচ্চাটা ডিজিটালভাবে জন্ম নিবন্ধন হয়ে গেছে, যার জন্ম নিবন্ধনে জন্মসালটা সংশোধন করা যাবে না। তবে হ্যাঁ, কারণবশত এটা হয়তো অনেক সময় এটা করা যেতে পারে, সেটা আসলে একান্তই যারা এইটার সাথে জড়িত রয়েছে তারাই একমাত্র এটা যদি বিশেষভাবে কোনো প্রমাণ সংগ্রহ করতে পারেন এবং সেই প্রমাণাদি দ্বারা যদি এটা প্রমাণিত হয় এবং উপজেলা থেকে সেটা যদি আপনারা সংগ্রহ করে নিয়ে আসতে পারেন এবং যদি কর্তৃপক্ষ দেয়, অর্থাৎ এখানে কর্তৃপক্ষের উপরে অনেক কিছু নির্ভর করে, যদি সেটা জন্মসালটা রিসেন্টলি অর্থাৎ আপনার বাচ্চার জন্মটা এক এক দুই হাজার আঠারো অর্থাৎ খুব অল্প দিনের মধ্যে আপনি জন্ম নিবন্ধনটা করেছেন, কিন্তু সেটাতে কারণবশত হয়তো এক বছর কোনো কারণবশত ভুল ত্রুটি রয়েছে এবং সেটা সেটা আপনার যথাযথ প্রমাণ রয়েছে। এরকম যদি যথাযথ প্রমাণ থাকে, সেটা যেমন ডাক্তারি প্রত্যয়ন থাকে অনেকের, হয়তো আপনি ডেলিভারি করতে গেছে বা হাসপাতাল থেকে প্রত্যয়ন দেয়, আবার অনেক সময় দেখা যায় টিএ কার্ড রয়েছে, এরকম এভিডেন্স দিয়ে অনেক সময় ঠিক করা যেতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক দিবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন, যারা আমার এই ভিডিওগুলো শেয়ার করেন এবং তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরও ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি বা আমার এইখানে লাইক ফলোয়ার দিচ্ছেন না, তারা আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।